আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শাওয়াল মাসের ৬ রোজার ফজিলত, নিয়ত ও নিয়ম, কুরআন ও হাদিসের আলোকে। যারা এই রোজাগুলো রাখার ব্যাপারে আগ্রহী, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শাওয়াল মাসের ৬ রোজার ফজিলত ও হাদিসসমূহ। ১. শাওয়াল মাসের ৬ রোজার ফজিলত। রাসূলুল্লাহ বলেছেন, হতে বর্ণিত। অর্থ, যে ব্যক্তি রমজানের রোজা রাখে, তারপর শাওয়াল মাসে ৬টি রোজা পালন করে, সে যেন পুরো বছরের রোজা রাখল। সহিহ মুসলিম 1164। ২. শাওয়াল মাসের ৬ রোজার নিয়ত। নিয়ত করা হয় অন্তরের মাধ্যমে, তবে মুখে উচ্চারণ করাও জায়েজ। নিয়তের দোয়া। উচ্চারণ, নাওয়াইতু সৌমা সিত্তিম মিন শাওয়াল লিল্লাহি তা আলা। অর্থ, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শাওয়াল মাসের ৬ রোজা রাখার নিয়ত করলাম। ৩. শাওয়াল মাসের ৬ রোজার নিয়ম। ১. শাওয়াল মাসের রোজা রমজানের কাজা রোজার পরে রাখা উত্তম। ২. এই ৬ রোজা একটানা বা বিচ্ছিন্নভাবে রাখা যায়। ৩. রোজা রাখার সর্বোত্তম সময় ঈদের একদিন পর থেকেই শুরু করা। মূল পয়েন্টগুলো সংক্ষেপে। শাওয়াল মাসের ৬ রোজা রাখা সুন্নত। এটি সারা বছর রোজা রাখার সমান সওয়াব দেয়। সহিহ মুসলিমের হাদিস_অনুযায়ী রমজানের রোজার পর এই ৬ রোজা রাখা উচিত। একটানা বা আলাদা আলাদা যে কোনোভাবে রাখা যায়। আগে রমজানের কাজা রোজা রেখে তারপর শাওয়ালের রোজা রাখা উত্তম। আপনারা যদি ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।